জন্মদিনে শুরু করো।
জন্মদিনে কি আর দেব
তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
বছর এই দিনটি আসুক
বছর ঘুরে ফিরে,
তোমায় নিয়ে করবো মজা, খাবো পেট
পুরে, খাবো পেট পুরে। হ্যাপি বার্থডে সবাই গাইবে যে গান, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। পায়েসটা দাও।
হ্যাপি বার্থডে, সারা জীবন যেন এরকম হাসি খুশি। আরো চমক কিছু অপেক্ষা করছে আপনারা আমাদের।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। ঘুম থেকে উঠে পড়েছি। তা ঘুম থেকে উঠে আজকে সারাদিন কী করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দেখো এখানে সবাই ঘুমাচ্ছে, আমার মাসিরা, আমার মেয়ে ঘুমাচ্ছে, ওই ঘরে আমার মেয়েরা ঘুমাচ্ছে, বোন ঘুম থেকে উঠে গেছে। ভাত ডাল, মা ভাত ডাল বসিয়েও দিয়েছি, সবাই ঘুমাচ্ছে। ঠিক আছে, পরে তোমাদের সঙ্গে দেখা দেখা হচ্ছে। এখানে ভাত বসানো হয়ে গেছে, এখানে দুধ বসিয়েছে, এখানে ডাল বসিয়েছে। তিনটে ওভেন থাকলে এই একটা সুবিধা, একবারে ঝট করে হয়ে যায় ভাত ডাল। আর এদিকে আছে ও আমার ছোটো মেয়ে স্কুলে যাবে।
গুনগুনকে বলতো পাউরুটি নিয়ে আসতে।
এখানে ডাল সোমবার দেবে, দেখো সোমবার দিয়ে দিয়েছে। এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালটা দিয়ে দেবে। দিয়ে দে ডালটা দিয়ে দেবো, উচ্ছে কেটে দিয়ে দিচ্ছি। রাঁধুনি দিয়েছিস?
না না,
রাঁধুনি দিয়ে দেওয়ার মধ্যে তুমি ও তা দিয়ে দেবো, উচ্ছে উচ্ছে আমি ভাজবো।
হুম,
ডাল সেদ্ধ হয়ে গেছে, পুড়ে যাচ্ছে ইয়েটা,
হ্যাঁ এটা হয়নি,
এত পোড়ায় নাকি।
আমার জিভেতে না পড়লে ভালো লাগে না।
ডাল প্রায় হয়ে আসলো, এবার জল দেবে, লঙ্কা দেবে, ফুটবে। একাবার থেকে জল নিচ্ছে। আজকে রাঁধুনি হচ্ছে আমার বোন, আজকে রাঁধুনি হচ্ছে আমার বোন।
দিদি রান্না করে।
দেখো আজকে টিফিন, আজকে টিফিন আবার কচুরি হচ্ছে, কচুরি করছি। এখানে এতগুলো ভাজা হয়ে গেছে, আর এখনো ওই যেগুলো ভাজবো। দেখো হয়ে গেছে।
হুম,
দেখো দেখো ফুলকো ফুলকো ভাজা কমপ্লিট। দাঁড়াও দেখো ছাড়ছি।
কালো জিরে করতে গেলে
কালো জিরে না, কচুরির পুরগুলো না বেড়ে বেরিয়ে গেছে, একটা ভেঙে গেছে, মানে ফেটে গেছে। মামাম স্কুলে যাবে, মামামকে ভেজে দিলাম।
গ্রিল সবে বস বসানো হয়েছে, দু মিনিট টাইম লাগবে।
ওদিকে পাউরুটি হচ্ছে আর এদিকে কচুরি হচ্ছে, দু রকম আইটেম হচ্ছে খাওয়ার।
আবার এদিকে কচুরি হচ্ছে,
কেন কচুরি সবার হবে না, পাউরুটি দুটো নেওয়া হয়েছে, এই দেখো একটা আর ওই একটা। আর এখানে কচুরি ভাজা হচ্ছে দেখো,
ভাত হয়ে গেছে, মানে ডাল হয়ে গেছে,
আর এখানে ভাত হয়ে গেছে, আর এখানে ডালও হয়ে গেছে।
ভাত হয়ে গেছে।
ডালও হয়ে গেছে। তিতলি খেয়ে স্কুলে যাবে।
দেখো আমি এখন এখানে পাঁপড় ভাজছি, এখানে কিছুটা ভাজা হয়ে গেছে, ডালের সঙ্গে খাবে তাই পাঁপড় ভাজছি।
আমি চাটনির সাথে।
চাটনি হবে না যে শুক্রবার না,
ও আচ্ছা, সরি সরি।
সরি সরি। দেখো দেখো ব্যাস
এখানে কি গ্রিল হয়ে গেছে? মানি আওয়াজ হচ্ছে।
ছেড়ে দেবো
মানে এতগুলো পাউরুটি গ্রিল করা, টোস্ট করা হয়ে গেছে
আর করবো দি দেখ তো,
না না,
কমপ্লিট। আর এখানে হচ্ছে শিখা দিদা আমাদের তিতলি রানীকে চুল বেঁধে দিচ্ছে।
পরে করে দেবো।
ওর আজকে স্কুল আছে, যেতে বারণ করছিলাম, but due to her project submission তাকে যেতেই হচ্ছে, কিছু করার নেই। আর এই যে এই মেয়েটা মুখ না ধুয়ে এখানে বসে বসে দেখছে চুল বাঁধা। হ্যাঁ, আর আমি এখানে শ্যুট করছি। Hi, good morning. আয়না থেকে তোমাদের সবাইকে দেখিয়ে দিলাম, দেখো। আর এই জানলার ভিউটা একবার দেখিয়ে দিই তোমাদের।
টিফিন রেডি, আমি খাচ্ছি চা দিয়ে।
ভালো বল, হাত দিয়ে রাখো, ভালো করে বল। দেখ কাপটা ভালো কাপ দিবি। আমি শিখা মাসি আর মেশো আর চন্দন দা চারজন খাবো।
আমার বোন এখন কাটাকুটি করছে, এখানে বেগুন ভাজা হবে। দাঁড়াও, বেগুনটা ঝটাঝট আমি ভেজে নিই। আমার বোনের বলছে তস হয়েছে না, আমি তো ভাজছি, দাঁড়া, ও তস হয়েছে না। বেগুনটা আমি ভেজে নিই, চলো। আগে থেকে কেটে রাখা বেগুনগুলো আমি একে একে ছেড়ে দিলাম, বেগুনটা ঝট করে ভেজে নিই। বাবা, আমার বোন গান করছে, শুনতে পাচ্ছ তোমরা? দেখো বেগুন ভাজা কমপ্লিট, একে একে তুলে রাখি সুন্দর করে। এক আমি যে কদিন রয়েছি তোকে ওই তেলটা বিদায় করবো।
ওইটা হচ্ছে শুধু বেগুনই ভাজা হচ্ছিল, ওই জন্য ওই দাদা
এবার এর মধ্যে আমি আগে থেকে কেটে রাখা উচ্ছেগুলো এক একে ছেড়ে দিলাম। দেখো চিমনি ধোয়াগুলো সব টেনে নিল। নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে ভেজে নেবো, একদম মচমচ করে কাসন্দ দিয়ে খাবো আমরা উচ্ছে ভাজা। এখানে আমি উচ্ছে ভাজছি, আর এখানে বেগুন ভাজা হয়ে গেছে। আর আমার বোন এখন ফোনে কথা বলছে, কেন আমার মাসির মেয়ে এখন ওকে উইশ করছে বার্থডে কালকে। আর দেখি, আর আমার এই মাসি দেখো শুয়ে রয়েছে। বললাম রান্না করে খাওয়া আজকে, বলছে না আমি রান্না করবো না, তোরা রান্না কর, আমার রান্না ভালো হবে না এসব বলছে। আর এই এই মেয়েটা খালি ঘুরে বেড়াচ্ছে, লাইট পাখা বন্ধ করছে একবার, জ্বালাচ্ছে একবার। আর আমার বড় মেয়ে স্নান করতে গেছে এখন, তা স্নান করে আসুক, ও পুজো দেবে। আজকে এই ঘর দোরগুলো সব ঠাকুরের সব ঘর, তিনখানা তিনখানা ঘট পাতা হয়েছিল, তিনটে পুজো হয়েছিল এখানে, তা সেগুলো ও সব পরিষ্কার করলো, পরিষ্কার করে সব এখানে ঢুকিয়ে রেখেছে দেখো প্লাস্টিকে। তা ও বললো মানে আমি পুজো দিয়ে দেবো, যে কদিন আমি আছি, তিতলি স্কুলে গেছে, তা ও পুজো দিয়ে দেবে বললো। তা আমার বড় মেয়ে পুজো দিয়ে দেবে, এখন ও স্নান করতে গেছে। দেখো আমার এখানে উচ্ছে ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, আর এখানে ভাতও হয়ে গেছে, আর এখানে ডাল হয়ে গেছে, আর হচ্ছে এখানে হচ্ছে আলু বসে দিয়েছি, এখানে হচ্ছে ধোকা করবো, মোচার ধোকা। তা এর মধ্যে একটু সাদা জিরে আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, ফোড়ন দিয়ে আলুগুলোকে দিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমার দেখো মোচাগুলোকে সেদ্ধ করে, তোমার সঙ্গে তোমাদের সঙ্গে শ্যুট করতে পারিনি, মোচাগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে এগুলোকে মানে মিক্সিতে মিক্স মিক্স করে, ও বাবা আমার মেশো আবার কী নিয়ে এসছে দেখো, মেশো আমার মেশো জাম নিয়ে এসছে, আম নিয়ে এই আলু নিয়ে এসছে। আর আমার বড় মেয়ে এখন পুজো দেবে, ও স্নান করে বেরিয়ে পড়েছে, ধুয়ে নিয়েছে ওটা, হ্যাঁ ও স্নান করে বেরিয়ে গেছে, এখন ও পুজো দেবে।
ধুয়েই নেবো, থাক ওখানে বৃষ্টি না এগুলো
দেখো এর মধ্যে মশলা, আদা জিরে বাটা দিয়েছি, আর নুন দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে কষাবো বুঝলে, কষিয়ে জল দিয়ে তারপরে এই মোচা এই ধোকাগুলো করেছি এগুলো দিয়ে দেবো একে একে। তোমাদের পরে একদিন শেয়ার করবো কীভাবে আমি মোচার ধোকাটা বানিয়েছি। আর এদিকে আমার মাসি বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, মাসি না সরি মেশো, রেডি হও রেডি হও রেডি হও করছে। আর আমার বোন বলছে ভালো লাগে না একা একা এত বড় বাড়িতে থাকতে। আমার পুরো মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। দেখো একটু জল দেবো, এক ওভার থেকে নিয়ে নিলাম, কারণ এতগুলো ধোকা তো ঠিক আছে। দেখো মোচার ধোকাগুলো কি সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এবার এটা একটু ফুটুক ভালো করে, বেশি মশলা দিইনি, হালকা করে ঝোল দিয়েছি, একটু ঝোল একটু মাখা মাখা হবে, নামিয়ে দেবো। আমার স্নান হয়ে গেছে, আমি এখন বৌদির বাড়ি যাচ্ছি, যেহেতু বোনের বার্থডে সেই উপলক্ষে ওকে স্পেশাল কিছু দেওয়ার জন্য আমি এখন বৌদির বাড়ি যাচ্ছি। তা স্পেশালটি কি বৌদির মুখে শুনবে। চলো এখন চলে এসেছি আমি, মানে লিফটে করে আসলাম তো নেমে নেমে গেছি। তা চলো এখন বৌদি বাড়ি যাচ্ছি, তারপর তোমাদের পরে বৌদি বাড়িতে গিয়ে বলছি যে কি স্পেশাল করতে যাচ্ছি। আমি বৌদি বাড়ি চলে এসেছি। তা বৌদির মুখে শোনো বোনের বার্থডে স্পেশাল বৌদি কি করতে চলেছে, জোরে বলো।
কালকে তো আমরা রাত্রিবেলা, কালকে রাত্রিবেলা বারোটার পরে তো ভীষণ এনজয় করলাম। আমার নন্দ জামাই আমার ঘরে কেক এনে রেখেছিল, রাত্রি বারোটার সময় নিয়ে গেছে। আমার ননদ তো ঘুমিয়ে পড়েছিল, টেনে তুলে তোমরা ব্লকেই দেখতে পারবে কি করেছি না করেছি। খুব আনন্দ করেছি রাত্রিবেলা। আজকে ওকে সারপ্রাইজ দেবো, যেহেতু আজকে শুক্রবার নিরামিষ, ওর জন্যে ও খিচুড়ি ভীষণ প্রিয়, খিচুড়ি আর লাবড়া তরকারি।
ওর প্রিয় খাবার, প্রিয় খাবার।
লাবড়া তরকারি ও চাই, আমাদের যেমন ভাজা হলে হয়ে যায়, ওর না লাবড়া তরকারি। ওর জন্য আমি এখন খিচুড়ি আর লাবড়া তরকারি করছি, ফুলকপি দিয়ে আলু দিয়ে খিচুড়ি আর লাবড়া তরকারি করছি। আর ওইদিকে আমার যা আবার পাঁচ রকমের ভাজা, পায়েস আর ঘরে নিরামিষ করে কেক বানাচ্ছে। ওর মেয়ে যেহেতু কেক বানানো শিখেছে ঘরে, ওটা সারপ্রাইজ, ও কিন্তু জানে না এখনো।
তাহলে এটা সারপ্রাইজ, ও জানে না। বাড়িতে রান্না বান্না হয়েছে, আমি রান্না করে আসলাম,
বন্ধুরা প্লিজ তোমরা কিন্তু বলে দিও না।
আমি রান্না করে চলে এসেছি বাড়িতে। দিয়ে আমি বলছি একটু বৌদি বাড়ি যাচ্ছি, বৌদিকে একটু রান্না করে দেবো বলে চলে এসেছি আমি। তাহলে চলো সবাই বলে দেখো এখানে আলু ভাজা হয়ে গেছে, বৌদি ভেজেছে আলু, আর এখানে ফুলকপি ভেজে রেখেছে। ফুলকপি আলু দিয়ে খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এসি চালিয়ে খাবো, তোমরা ভাববা এই গরমে কেন আমরা খিচুড়ি খাচ্ছি, তো বোনের বাড়িতে নিয়ে যাবো, আমরা সবাই মিলে ওখানেই এসি চালিয়ে খাবো। আর এখানে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, আর এখানে জিরে দিয়ে দিলাম, আর হচ্ছে তেজপাতাটা দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে ডাল দিয়ে মশলা দিয়ে ভালো করে কষাবো চালে ডালে। দেখো এর মধ্যে ডাল দিয়ে দিচ্ছি। দেখো এর মধ্যে চাল, ডাল, নুন, মিষ্টি, লঙ্কা, আদা, জিরে সব দিয়ে একবারে বসিয়ে দিয়েছি। এটাকে ভালো করে নাড়িয়ে কষে নেবো। ফুলকপি আলু ভাজা এখানে দেখেছো হয়ে গেছে, আর খিচুড়ি এখন ফুটছে টকবক টকবক করে ফুটুক, মানে অনেক দেরি সবে ফুটছে।
খিচুড়িটা ফুটছে, ফুটুক। আর আমার বড় বৌদি হচ্ছে পাঁচ রকম ভাজা আর পায়েস পায়েস রান্না করছে স্পেশালভাবে বার্থডে। আর হচ্ছে আবার কেক বানাচ্ছে। বড় বৌদির মেয়ে ঝিলিক ঝিলিক কেক বানানো শিখেছে, তো ওকে দিয়ে এগলেস, যেহেতু আজকে শুক্রবার, এগলেস কেক বানাচ্ছে ঝিলিক। তাহলে বড় বৌদি পাঁচ রকম ভাজা আর পায়েস আর কেক এইটার দায়িত্ব নিয়েছে। আর আমার বৌদি হচ্ছে খিচুড়ি আর হচ্ছে লাবড়ার তরকারি করেছে। আর বৌদি সবার জন্য করেছে জানো, একা বোনের জন্য করেনি, বড় হাঁড়ির এক হাঁড়ি করেছে। খিচুড়ি কমপ্লিট। আর এখানে লাবড়ার তরকারি বেড়ে নিচ্ছে, এখন নিয়ে যাবো বোনের বাড়িতে, আমরা সবাই ওখানে বসেই খাবো। খিচুড়ি, লাবড়ার তরকারি, পাঁচ রকম ভাজা, পায়েস আর হচ্ছে পাঁপড় ভাজা। হ্যাঁ আসো। পায়েস কে দেখো খিচুড়ির ব্যাগের মধ্যে বস্তার ব্যাগ বড়, সারপ্রাইজ সারপ্রাইজ যাচ্ছে বোনের জন্য।
সারপ্রাইজ সারপ্রাইজ।
কি কি আছে বলো?
খিচুড়ি, লাবড়া তরকারি, পাঁচ রকম ভাজা, পায়েস, পাঁপড় ভাজা
পায়েস। আর আমার এই বড় বৌদি নিয়েছে, তোমাদের আগেই বলে দিলাম, দায়িত্ব নিয়েছে পাঁচ রকম ভাজা আর হচ্ছে পায়েসের দায়িত্ব। আর কেক এখনো হয়নি, কেক বানাচ্ছে, সারপ্রাইজ।
আর কেক। কেক সারপ্রাইজ সন্ধ্যাবেলা।
আর এই বৌদি খিচুড়ি আর লাবড়ার তরকারি, আর বলে তো দিলাম তোমাদের আগে। এই বস্তা ব্যাগে করে দেখো কি করব, সবার জন্য তো বস্তা ব্যাগে করে নিয়ে যাচ্ছি এর জন্য।
আমার ননদ আর যা বাংলাদেশ চলে যাচ্ছে,
খিচুড়ি নিয়ে রাস্তায় যদি খিদে পারে, অনেক লং,
দুইজন আমরা বাংলাদেশ চলে যাচ্ছে।
হ্যাঁ,
আমি
অনেক অনেক লং রাস্তা না এর জন্য।
রাস্তায়
দেখি আবার জানলা আছে।
না না, তারপর দেখছে, বলছে জানলায় আছে নাকি দেখি। চলো দেখি বোন কি করছে না করছে।
ওই তিতলি পুজো দিচ্ছে।
না আমার মেয়ে, আমার বড় মেয়ে পুজো দিচ্ছে। ওই চলে এসছি।
আওয়াজ
তুই আগে ঢুকবি, আমি আর গুলুমা পরে। ঠিক আছে ঠিক আছে, প্ল্যান চলছে, প্ল্যান এখন। আমি আগে ঢুকবো আর বৌদিরা পরে।
পিলানের পরে হাফ প্যান্ট।
এই দেখো বস্তা ব্যাগ নিয়ে এসেছি, কি করবো, অনেক রকম খাবার আছে, অনেক খাবার রয়েছে তার মধ্যে আবার। তোমাদের তো বললাম খিচুড়ি, লাবড়ার তরকারি, পাঁচ রকম ভাজা, পায়েস। চলো কে ওই ঘরে আটকিয়ে রেখেছি। এসব গোছগাছ চলছে এখন, গোছগাছ চলছে, সব গোছগাছ চলছে। দরজা ধাক্কিয়েই যাচ্ছে, ধাক্কিয়েই যাচ্ছে, খোল খোল খোল। আমি দাঁড়া এখন বেরাবি না, এখন বেরাবি না, দাঁড়া একটু দাঁড়া। আর বৌদিটা তোর জন্য করে সব গোছাচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি। পায়েস করেছে আমার বড় বৌদি, কাজু বাদাম দিয়েছে কত, দেখো তোমরাই দেখো। ভাজা ভুজি সুন্দর করে সাজিয়ে দাও। আলাদা না দিতে হবে না, না না দিতে হবে না।
দেখা দেবো
এই প্লেটের মধ্যে চার পাঁচ দিয়ে সাজিয়ে দেবো না সুন্দর করে?
এই তো প্লেটে আলাদা প্লেটে সাজাবো।
আলাদা প্লেটে দেবো, ওইখানেও আলাদা করে একটা একটা করে সাজিয়ে দেবো। বলছে কি করছিস?
দেখ না, সাদা তেল আনতে হবে, সাদা তেল আর একটুখানি ছিল।
সাদা তেল আর সরষের তেল
সব শুনতে পাই সেটা। আমার বোন জিজ্ঞেস করছে কি করছি, দরজা আটকে রেখেছে, দেখো দরজা আটকে রেখেছে।
সাদা তেল আমি করছি না, সরষের তেল।
মা পাপড় ভেজেছে কত বড়, খালি বলছে দরজা খোল দরজা খোল। এখন বেশি বেরো না। রেডি হয়ে গেছে, এখানে পাঁপড় ভাজা আছে, এখানে পাঁচ রকম ভাজা রয়েছে। এখন সব পায়েসটা করি। ওখানে আছে লাবড়ার তরকারি, লাবড়ার তরকারি হচ্ছে। নিয়ে আসো ওগুলো, এখানে দেবো এতে। কই?
চোখ বন্ধ করে আনবো তারপর।
হুম, চোখ বন্ধ করে নিয়ে আসবো। হ্যাঁ গিফটগুলো তো দেবো, আসুক চোখ বন্ধ।
ওরে লেপে
লাইট ঠিক করে না, সর, আমার আমার স্নান হয়নি, স্নান হয়নি।
ঠিক আছে স্নান, আয় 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 আয়, তো স্নান করতে লাগবে না তোকে, এখন আমি স্নান করাবো, হলুদ মাখাবো, তোর তোর আজ বিয়ে দেবো আবার।
হলুদ বাটা হয়ে গেছে। স্নান করে
ওকে কখন দিয়ে বলছি স্নান করবি?
ঠিক আছে, এখানে বস একটু।
না, আমি এই অবস্থায় বসবো না।
তোর প্রিয় জিনিস নিয়েছি আমরা, একটু বস, এমনি বস।
দাঁড়া, আমি স্নান করে নিই তারপরে বসবো।
ঠিক আছে এমনি একটু বস।
একটুখানি বস বাবা। আমরা তো তুই কি
আচ্ছা, এই একটা ইয়ে দে না।
না, আমি স্নান করে আসি।
তুই কেমন আগে দাঁড়া, ভিডিও হচ্ছে তো, তুই স্নান করে আসবি জানিস, স্নান করে এসে বস, খেতে বসবি। বল তুই খুশি তো? তোর প্রিয় প্রিয় সব জিনিসগুলো আছে।
আমার প্রিয় খাদ্য খিচুড়ি, আমি খুব খুশি, খুব খুব।
লাবড়া তরকারি আছে।
আর গিফটগুলো দিয়ে দাও, গিফটগুলো দিয়ে দাও সবাই।
পরে নেবো, পরে, আগে স্নান করে আসি, তারপরে আমি এখানে করবো।
ও স্নানটা করে আসুক তারপরে। আমার বোন খুব আনন্দ পেয়েছে, বৌদিরা এত খেটেছে, আনন্দ পাবে না বাবা, ভাগ্য করে সব বৌদি পাইছে,
ভীষণ ভীষণ আনন্দ পেয়েছে। আমরাও ভাগ্য করে ননদ পেয়েছি।
ননদ পাইছে। এবার গিফট দেওয়ার পালা, গিফট নিয়ে এসেছি, গিফট দেবো
এই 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 আগে ননদ আমাদের ছাড়া শুতে পারতো না, এখন নন্দে জামাই শুতে পারছে না। শুনবা তোমরা, নন্দে জামাই শুধু ফোন করছে, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়।
আদি এসব
সব কিছু দিয়ে। বড়
মা কিসে মাম্মা কানে দিদি।
বড় দেখ আমার হাত কেটে কি হয়ে গেছে।
এবার এমনি নর্মাল তুলছি তারপরে।
ওটা দিয়ে তুলেছিস তো?
হ্যাঁ
গিফট নিয়েছি, আর সারপ্রাইজ তো দিয়ে দিয়েছি, বোন খুব খুশি।
দিয়ে দিয়েছি তোমাদের তো আগেই সব বলে
বোন
খুব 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 খুশি, এরকম জন্মদিন আমার ফার্স্ট পালন হলো।
দিয়েছি।
আর এদেরকে নিয়ে আমি এভাবেই যেন থাকতে পারি, আর আমরা যেন সবাই মিলে একসাথে থাকতে পারি এভাবে, তাই না?
হ্যাঁ।
একদম একদম একদম। আর আমার সব থেকে খিচুড়ি ফেভারিট বলে, আজ নিরামিষ বলে বৌদিরা আমার জন্য খিচুড়ি আর লাবড়ার তরকারি আমার সব থেকে প্রিয় খাবার। আর ওরা বসে বসে এই সমস্ত প্ল্যানিং করেছে। আমার দিদি আমাকে বলে গেছে বৌদির বাড়িতে গিয়ে আজকে খাবে উচ্ছে পাতার বড়া দিয়ে। আমি তোকে একা বলেছে, আমাকে বললো না উচ্ছে পাতার বড়া আমাকে দেবে না, বলতে দেবে তোর জন্য নিয়ে আসবো, ঠিক আছে।
এবার গিফট দেওয়ার পালা, প্রথমে দাও বৌদি, দাও গিফট দাও।
আমরা এই বাড়িতে যেহেতু একটা অনুষ্ঠান ছিল তার জন্য আমরা শাড়ি কিনতে যেতে পারিনি, তার জন্য আমরা আপাতত
আমি শাড়ি আমার তার থেকে
না, আমরা প্ল্যান করেছিলাম শাড়ি কিনতে যাব, কিন্তু পারিনি। কালকে সন্ধ্যাবেলা গিয়ে নাইটি কিনে নিয়ে এসেছি। আমার ননদ আমাকে বলছে তোমার নাইটির আবার কি দরকার পড়লো? আমার ননদ, আমি বলছি কি যে ও শুনে ফেলেছে যে আমরা নাইটি কেনার আলোচনা করছি, যেহেতু দোকানে যেতে পারবো না, বাড়িতে অনুষ্ঠান চলছে, লোকজন এসছে শাড়ি কিনতে।
জোরে
তা আমাকে বলছে বৌদি তোমার আবার নাইটির কি দরকার? আমি তুই দেখতে পাচ্ছিস না তোর বৌদি ছেঁড়া নাইটি পরে রয়েছে। আমার ননদ দেখছে বৌদি তো ছেঁড়া নাইটি পরে নেই, চুপ হয়ে গেছে, আর কথা বলছে না।
তা চলো নাইটিটা খুলে দাও ভালো করে।
দিয়ে দাও।
দেখো নাইটিটা, হ্যাপি বার্থডে টু you. এক আঙুল হাতে পাইনি রে মনা, তুই এই নাইটিটা
আমি এইটা পরে এখন ফ্ল্যাটে ঘুরে বেড়াবো।
নতুন নতুন নাইটি আর পরতে লাগবে, নতুন ঘরে নতুন
আমার নাইটি গুলো সব কেমন হয়ে গেছে, এখন হচ্ছে এগুলো পরে উদ্বোধন করবো ফ্ল্যাট।
Happy birthday.
খুব সুন্দর হয়েছে কালারটা, কাপড়টাও সুন্দর হয়েছে।
হ্যাপি বার্থডে ননদিনী,
এই নাইটিটাও খুব পছন্দ আমার, রেড।
খুব সুন্দর
হ্যাপি বার্থডে এবার
নতুন বউ।
Birthday
happy
happy birthday.
জন্মদিনে শুরু করো।
হ্যাপি বার্থডে টু you.
জন্মদিনে
কি আর দেব তোমায়
তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
বছর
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 বছর এই দিনটি আসুক
ঘুরে ফিরে
তোমায় নিয়ে করবো মজা, খাবো পেট
ঘুরে খাবো পেট পুড়ে। হ্যাপি বার্থডে সবাই গাইবে যে গান, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। পায়েসটা দাও।
হ্যাপি বার্থডে বনু, খুব ভালো থাকো, সাবধানে থাকো, সারা জীবন যেন এরকম হাসি খুশি
হ্যাপি বার্থডে,
আর আরো চমক কিছু অপেক্ষা করছে আপনারা আমাদের বন্ধুরা, তোমরা কিন্তু মনে করো না এখানেই শেষ, ঠিক আছে?
থাকে। গেলে আরো অনেক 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 চমক আছে।
আমাদের সঙ্গে থাকুন, আরো চমক আসছে।
হ্যাঁ আরো চমক আছে।
আমাদের বাচ্চারা কি করতে পারে না পারে তোমরা শুধু দেখবে।
এবার বাচ্চাদের চমক, বাচ্চারা কি করছে মানির জন্য।
হ্যাঁ, এবার বাচ্চাদের চমক, এবার বাচ্চারা তার পিসির জন্যে মানির জন্যে কি করছে শুধু সেটাই দেখবে।
চলো আমার বোন এখন খাচ্ছে, দেখো তোমরা।
খুব সুন্দর হয়েছে,
এখন রিভিউ দেওয়ার পালা।
দারুণ হয়েছে।
খিচুড়িটা কে বানিয়েছে? মা।
হ্যাঁ, আর লাবড়ার তরকারি বৌদি,
লাবড়া তরকারি বৌদি, আর পায়েস আর পাঁচ রকম ভাজা হচ্ছে
আর পায়েস পাঁচ রকম ভাজা, পাঁপড় ভাজা হচ্ছে বড় বউ,
বৌদি।
বড় বৌদি।
দায়িত্ব সহকারে সবাই রান্না করে।
সবাই সবার দায়িত্ব নিয়ে নিয়েছে, সবাই সেই মতো করেই রান্না করে দিয়েছে।
আমরা সেইভাবেই শপথ নিয়েছি, একে অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়বো, একে সাথে থাকবে সব সময়।
আমি এখন আর কোনো কথা বলছি না, খিচুড়িটাকে খেয়ে নিই।
হ্যাঁ সেটাই।
খাও ভালোভাবে তৃপ্তি করে খাও।
গাইস দেখো আমরা সবাই খেতে বসে গেছি। এখানে খিচুড়ি আছে, পাঁচ পাঁচ রকম ভাজা আছে, বোনের খাওয়া হয়ে গেল।
খিচুড়িটা খুব ভালো হয়েছে।
আর দেখো পাঁচ রকম ভাজা, খিচুড়ি, পাঁপড় ভাজা, লাবড়া তরকারি। আর আমার বৌদির কোনো কথাই নেই, দেখো খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে।
পাঁপড় ভাজাও মনে হয় পাঁচ ছ রকম আছে।
হুম, পাঁপড় ভাজা অনেক রকম লাভ সব
দেখো খিচুড়ি নিয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ
কুমড়ো শাক দিয়ে সব করে
খিচুড়িটা দারুণ হয়েছে। হুম, সবাই কাছে বৌদি তো কথাই বলছে না, খিচুড়ির কাছে কথাই বলছে না,
এখন বলা যাবে না তো।
বলছে কথা বলা যাবে না এখন। দাঁড়াও দেখাচ্ছি বৌদিকে।
খিচুড়িটা ভালো হয়েছে।
কি বলবো তোমাদের, আমার ননদ এত সুন্দর রান্না করে। ননদকে ফোন করে বলেছি তুই এসে রান্না করবি, আমি সব এনে গুছিয়ে টুচিয়ে রেখেছি, রেডি করে দিয়েছি, ননদ দিয়ে রান্নাটা করে দিয়েছে।
তোমরা তো দেখলেই আমি এই বাড়িতেও রান্না করেছি, রান্না করে গিয়ে আবার বৌদির বাড়িতে করেছি।
সাথে আমাদের বাড়ি রোজই করে খায় এসছে। কোন লজ্জা।